হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, মুভি ইনসাইড বাংলা আজকে ভিজিট করেছো? যদি না দেখে থাকো দেখে এসো দি তাজ স্টোরি। মুভিটা স্বয়ং মানে কি বলবো হিস্ট্রিতে পরিপূর্ণ। অবশ্যই একটা পার্টিকুলার বিষয়কে নিয়ে বলতে গিয়ে আমাদের হিন্দু হিন্দু সভ্যতা, মোগল সাম্রাজ্যের যে কি বলবো কারনামা, সেগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। মুভিটা কিন্তু সবার দেখা উচিত, সাথে সাথে বাচ্চাদের মানে ভবিষ্যৎ প্রজন্ম যাকে আমরা বলি তাদেরকে বেশি করে দেখানো উচিত। কারণ ইতিহাসে কিন্তু যে অনেক ঘোটালা রয়েছে, আমাদের যে পাঠ্যক্রম সেখানে যে অনেক ঘোটালা রয়েছে এবং মোগল সম্রাটদের যে স্বৈরাচারী যে রূপ, সেই রূপটাকে পুরোটা ঢেকে দেওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সামান্য বলা হয়েছে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ঢেকে দেওয়া হয়েছে, তো সেই বিষয়গুলো কিন্তু জানা খুব দরকার। তো প্রথমে তোমরা দেখো, তোমরা দেখে নিয়ে তারপরে বাচ্চাদেরকে নিয়ে যদি ভালো লাগে মুভি এক্সপ্লেনটা যদি ভালো লেগে থাকে, কারণ আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করেছি, এক্সপ্লেন করেছি যে যতটুকু করা যায়। দু ঘন্টা বিয়াল্লিশ মিনিটের একটা মুভি, সেটাকে চুয়াল্লিশ মিনিটে, শুধুমাত্র চুয়াল্লিশ মিনিটে নিয়ে এসেছি। যতটা যতটুকু মানে তোমাদেরকে তুলে ধরা যায় যে হ্যাঁ এটা দেখছি, এটা বলছে সুতপা, তাহলে এখান থেকে এই মুভিটা দেখা উচিত আমাদের, ততটুকু কিন্তু সেইভাবেই কিন্তু এক্সপ্লেন করেছি। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে মুভিটার উপরে যাতে তোমাদের ইন্টারেস্টটা বাড়ে এবং কত যে ইনফরমেটিভ এই মুভিটা, সেটা তোমরা কিন্তু মুভিটা থিয়েটারে গেলে দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো অবশ্য অবশ্যই প্রথমে আমার এক্সপ্লেনেশনটা দেখো, যদি ভালো লাগে, যদি ইন্টারেস্ট পাও অবশ্যই ভিজিট করো থিয়েটারে। তো চলো এবার চলে আসি আমার মেন টপিকে। তো আজকের এই ভিডিওর মেন টপিক একটাই, সেটা হচ্ছে মিনা। তো মিনাকে নিয়ে আমি কি বলবো, গতকালকে একটা ভিডিও করেছিলাম মিনাকে নিয়ে আর মারুকে নিয়ে। অ্যাকচুয়ালি দুটো টপিক যদি একসঙ্গে বলতে যাই না, তাহলে আমিও তো মানুষ, অসুবিধা হয়ে যায়, বেশ কিছু ইম্পর্টেন্ট জিনিস মিস করে যাই। তো সেই কারণেই যাতে মিস না করি, যতটুকু হয় হবে একটা ভিডিও, সে ছোট হলে হবে আর বড় হলে তো তোমাদের জন্যই মানে কি বলবো সুখবর। অনেকে বলে টাইমিংটা যখনই দেখি শুধু পঁচিশ মিনিটের ওপরে ভিডিওটা, তখনই যেন মনটা খুশ হয়ে যায়। তো এগুলো বেশ শুনলেও বেশ ভালো লাগে, কমেন্টগুলো দেখলেও ভালো লাগে। তো এই কারণের জন্যই আজকে শুধুমাত্র মিনাকে নিয়েই বলবো। তো মিনার আজকের ভিডিওটাও তোমরা দেখেছো, বাট আজকের ভিডিওতে মিনাকে নিয়ে কেউ ওয়ারিড নয়, মানে মিনাকে নিয়ে কেউ কোনো কথাই বলেনি আজকের ভিডিওটা নিয়ে। সবাই কিন্তু আটকে রয়েছে গতকালকের ওর যে কথাগুলো বলেছে ভিডিওতে সেই কথাগুলো নিয়ে। তাহলে ভেবে দেখো, আমরা শুধুমাত্র আমি ক্রিয়েটার, দর্শকদের কথা বলছি, দর্শকরা ওর এই কথাটা শুনে কতখানি শখ খেয়েছে যে তারা আজকের ভিডিওতেও গতকালকের বিষয় নিয়ে কমেন্ট করছে। আর সেখানে যার সাথে সত্যিকারের এই ঘটনাটা ঘটেছে, সত্যিকারে যে এই লসটা ফেস করেছে, তার মধ্যে পরের দিনের ভিডিওতে কোনো রকম কোনো হেলদোল নেই, সেরকম কোনো শোক তাপ চিহ্ন নেই। আর সে এতদিন ধরে মানে এই বিষয়টা ফেস করছে, তারপরে গিয়ে গতকালকে আমাদের সাথে শেয়ার করার ওর মনে হয়েছে। কি বলছিল যে বলবো বলবো ভাবছি কিন্তু বলে ওঠা ওঠা হচ্ছে না। আমাদের জীবনে যদি মানে দেখবে আমাদের রান্নাঘর থেকে যদি একটা বাটি আমরা খুঁজে না পাই, একটা চামচ আমরা খুঁজে না পাই, তাহলে আমরা হন্যে হয়ে এদিক ওদিক এদিক ওদিক খুঁজি। আর এই মেয়েটার জীবন থেকে তার সন্তান, তার সংসার, তার টাকা পয়সা সব কিছু চলে গেছে। তারপরেও সেই মেয়ে, যেই মেয়েটার হুঁশ ফেরেনি, যেই মানুষটার হুঁশ ফেরেনি, সেই মানুষটার জন্য, সেই মেয়েটির জন্য আজ কত মানুষ ওয়ারিড, কত মানুষ ওয়ারিড। হ্যাঁ, কিছু মানুষ ঠেস মেরে কথা বলবে, সেটা ও এখন ডিজার্ভ করে, এখন ও ডিজার্ভ করে। এই যে কিছু কিছু ঠেস মারা কথা, এখনও দেখলাম একটা নোংরা কমেন্ট, সেটা তোমাদেরকে বলি, মাকে নিয়ে গিয়ে বেশ বড় করে কোঠি বাড়ি চালাবে, এই কমেন্টের আমি পক্ষপাতী নই, ঠিক আছে? এই ধরনের কমেন্টের আমি পক্ষপাতী নই। হ্যাঁ, উড়নচণ্ডী, হ্যাঁ, প্রকাশ্যে এখন খুললাম খুললা আর কি নোংরামো করছে, সপরিবারে নোংরামো করছে, সেই ব্যাপারটা আলাদা। হুম, কিন্তু এই যে এই কথাটা যে বলছে, কারণ ওরা যা করছে সেটা সমাজের পক্ষে ভালো জিনিস নয়, সমাজকে ভালো জিনিস দেখানো হচ্ছে না, সেই কারণেই বললাম নোংরামো করছে। এই নোংরামো মিন্স ওই মানে যারা আর কি ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকে, আমি কিন্তু তাদের সঙ্গে ওকে তুলনা করিনি, কোনোদিন করিনি, এখনও করছি না, ভবিষ্যতেও করবো না, ঠিক আছে? কিন্তু যেটা করছে সেটা কোনো দিক থেকে ঠিক না, কোনো অংশে ঠিক না। তো যেটা বলছিলাম যে গতকালকের বিষয়টা নিয়ে আমরা সবাই ওয়ারিড হয়ে রয়েছি। আমার কথা ছাড়াও আমাদের আমার মতন আরও কিছু মানুষ আছে যারা কিনা আমরা কন্টেন্ট করছি। এবার আমাদের কথা পুরো ছেড়ে দিতে তোমাদেরকে বলতেও পারছি না যে ছেড়ে দাও, কেন? কারণ পাবলিক ইন্টারেস্ট যেই দিকে, আমরাও সেই বিষয়টা নিয়েই ভিডিও বানাই, তাহলে আমাদেরকেও রীতিমতন সেই বিষয় নিয়ে কথা বলতে হয়। আর কথা বলছি মানে সেই বিষয়টা নিয়ে ভাবছি, তাহলে আমরা ভাবছি, মোদ্দা কথা হলো আমরা ভাবছি। মিনা কি করে বেড়াচ্ছে? নেইল এক্সটেনশন করে বেড়াচ্ছে। মিনা কি কি করে বেড়াচ্ছে? মেকআপ ভিডিও করে বেড়াচ্ছে, প্রমোশনাল ভিডিও করে বেড়াচ্ছে। এগুলো সম্ভব? পয়সা দরকার, পয়সা দরকার, পয়সা কামাচ্ছে, প্রচুর পয়সা কামাচ্ছে, এত ভিডিও মানে কি বলবো, ভিডিওতে ভালো ভিউজ হচ্ছে, তারপরে এত প্রমোশনাল ভিডিও পাচ্ছে, তারপরেও টাকা ধরে রাখতে পারছে না, জিনিসপত্র ধরে রাখতে পারছে না, টাকা তো টাকা, বড় বড় ফার্নিচার পর্যন্ত গায়েব হয়ে যাচ্ছে। এইবার এই সম্পর্কিত কিছু কমেন্ট আজকে পড়বো যেগুলো কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুম, চলো, কারণ মানুষ কতভাবে ওয়ারিড, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেশ কিছু ভিউয়ার যারা কিনা মিনাকে প্রচণ্ড ভালোবাসে, তারা পর্যন্ত এখন ধন্দে পড়ে গেছে যে আমরা যে ইমোশনসটা ব্যয় করেছি সেটা সত্যি ঠিক পাত্রে ব্যয় করেছি। চলো পড়ে শোনাই, মজা চলে আসবে আজকে।
লিখেছে, আচ্ছা তুমি কালকে আমাদের যেটা বললে সেটা নিয়ে আজকে কোনো কথাই নেই, তোমার চোখে মুখেও কোনো ছাপ নেই, কোনো চিন্তাও নেই, বেশ দিব্য আছো, কিন্তু ঘটনাটা যদি সত্যি হতো আমার মনে হয় না কেউ এইভাবে থাকতে পারতো। তুমি আমাদের কিহারে মুরগি করছো বুঝতে পারছি। আর তোমার ঠাম্মি কোথায়? উনার কথা তো একবারও উচ্চারণ করছো না। এখন হঠাৎ বোঝাচ্ছ তোমার মা যাচ্ছে তোমার সাথে। তুমি ভীষণ মিথ্যে কথা বলো, এখন বুঝতে পারছি। তো এই কমেন্টটাতে একশো উনত্রিশটা লাইক পড়েছে, ঠিক আছে। তো এই যে আমি বলেছিলাম তোমাদেরকে যে ও প্রচুর মিথ্যে কথা বলে, এবং আমি সেটা অনেক পরে গিয়ে বুঝতে পেরেছি। আর যবে থেকে বুঝতে পেরেছি ওর মিথ্যে কথাতে সায়দা হতো বহুত দূর কি বাত, আমি সবসময় প্রোটেস্ট করেছি, প্রতিবাদ করেছি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কিন্তু তখনও অনেক মানুষ আমাকে ভুল বুঝেছে। যাই হোক, ভুল সময়ের সাথে সাথে ভুল বোঝাবুঝি কেটে যায়, কিন্তু খারাপ কোথায় লাগে জানো তো? যখন মানুষ তার ইমোশনস ব্যয় করে বুঝতে পারে যে আমি পাত্রটা রং চুজ করে ফেলেছি। সুতপা রুড ভাষা ব্যবহার করতো, হাস ছিল, কিন্তু এখন কিন্তু আমি সেই ভাষা ব্যবহার করা ছেড়ে দিয়েছি। হুম, কিন্তু তখনও আমার বক্তব্য যা ছিল এখনও বক্তব্য তাই, শুধু ওয়েটা চেঞ্জ করেছি, শুধু ধরনটা চেঞ্জ করেছি, আর কিন্তু কোনো কিছু চেঞ্জ হয়নি। বক্তব্য আমার সেই একই রয়েছে। আমি যেদিন থেকে বুঝতে পেরেছি যে মিনা সুবিধার লোক নয়, অর্থাৎ যে সাপোর্টটা করছি সেই সাপোর্টটা পাওয়ার যোগ্য ও নয়, সেদিন থেকে কিন্তু নিজেকে সরিয়ে নিয়েছি। আর আজকে এইসব মানুষেরাও বুঝতে পারছে, ঠিক আছে। চলো নেক্সট কমেন্টে যাই। তোমাকে দেখে আমি অবাক হয়ে যাই যে একটা মেয়ের কত রূপ হতে পারে। আচ্ছা, আগের কমেন্টটা নিয়ে আমার একটা কিছু বলার আছে, দাঁড়াও এক মিনিট। আগের কমেন্টটা নিয়ে আমার একটা কথা বলার আছে যে এই যে আমরা বলছি যে এত লক্ষ টাকার মাল হারিয়ে গেছে, জিনিসপত্র হারিয়ে গেছে, সব থেকে বড় কথা কি বলতো, জিনিসপত্র টাকা পয়সা আজ আছে কাল নেই, কিন্তু তাই বলে তো আমরা হেলায় ছেড়ে দিতে পারি না, উড়িয়ে দিতে পারি না। হুম, তো এই যে ওর কেন কোনো হেলডোল নেই, যে কিনা জন্ম দেওয়া সন্তান রেখে চলে এসে তারপরে সেই সন্তানকে নেওয়া থেকে যাতে বিরত থাকতে হয় সেই কারণে নানান রকম ফন্দি ফিকির যেই মানুষ করতে পারে, সেই মানুষের কাছে এই জিনিসপত্র চলে যাওয়া এটা কোনো ম্যাটার করে না, এটা কোনো ম্যাটার করে না। যে কিনা নিজের নারী ছেঁড়া টান ছেড়ে দিতে পারে, নারী ছেঁড়া টান ঝেড়ে ফেলে দিতে পারে নিজের কাছ থেকে, ফেলে দিয়ে হই হুল্লোড় খাওয়া দাওয়া রীতিমতন, মানে কি বলছে কত শোকতাপ, এখন খেয়ে নাও, এখন এই জায়গাতে এই জিনিসটা পাচ্ছ খেয়ে নাও, ওখানটায় গিয়ে পাবে না, মানে আফসোস। এই আফসোসটা ওর সন্তানের ক্ষেত্রে ওর হয়নি, ঠিক আছে। যার কিনা নিজের সন্তানকে হারানোর কোনো বেদনা নেই, যার বেদনা থাকে তার গলা দিয়ে, তার গলা দিয়ে না খাওয়ার নামে না। এই যে কিছু কিছু মানুষ বলেছে না, বা আমিও কোনো সময় ভুল বুঝে বলেছি, তারপরে তো আমি তো বললাম তো ও বেরিয়ে আসার সাত মাস পরে গিয়ে আমি টের পেয়েছি যে না, ও ছেলে নেবে না, ও ছেলে নিতেই চায় না।
তো যেদিন থেকে বুঝতে পেরেছি সেদিন থেকে আমি সেইভাবেই ভিডিও করি আর কি, নিজের মনের মধ্যেও রাখি, ভিডিওতেও বলি। তো যে কিনা নিজের ছেলেকে ছেড়ে এইভাবে চলে আসতে পারে, তার মধ্যে অন্য কিছু হারানোর বেদনা থাকতে পারে? সম্ভব থাকাটা? সে প্রকাশ করবে কিভাবে? সে কিভাবে প্রকাশ করবে? তার ভেতরেই যদি সেই বেদনাটা না থাকে, সেই কষ্টটা না থাকে, সেই যন্ত্রণাটা না থাকে, তাহলে তোমরা কি করে বুঝতে পারবে? যার মধ্যে মায়া, বন্ধন, মোহ বা টান এই সমস্ত কোনো বস্তুই এখন আর অবশিষ্ট নেই, তার মধ্যে তোমরা কিসের চিন্তা, কিসের দুঃখ, কিসের হয়রানি খুঁজে পাবে? চেষ্টা করছো যে খুঁজে পাওয়ার, বৃথা চেষ্টা করো না। অনেকে দেখলাম বলছে যে এটা সম্পূর্ণ নাটক, এটা সম্পূর্ণ নাটক, হয়তো ও মালপত্রগুলো বিক্রি করে দিয়েছে, হ্যাঁ এখন এগুলো নাটক করছে, যেহেতু দিল্লি যাওয়ার সময় এগিয়ে আসছে, দিল্লি যাওয়ার পরে আমরা সেই ফার্নিচারগুলো নিয়ে প্রশ্ন করবো, অর্থাৎ দর্শকরা প্রশ্ন করবে, সেই কারণে আগেভাগেই বলে দিয়েছে। অনেস্টলি আমি যতটুকু চিনি ওকে, তাতে করে আমার মনে হচ্ছে না যে ও মিথ্যে কথা বলছে, যে ওর মালপত্র গায়েব হয়ে গেছে এই কথাটা নিয়ে ও মিথ্যে কথা বলছে বলে আমার মনে হচ্ছে না। এটা আমার ব্যক্তিগত অভিমত, ঠিক আছে? কিন্তু এই যে চিন্তা ভাবনা তোমরা দেখছো না, কারণ ওর মধ্যে ওই মায়াটায় অবশিষ্ট নেই। হুম, যে আমরা যা যারা সংসারী মানুষ, আমাদের ঘরের মধ্যে একটা কিছু হয়ে গেলে, মেঝেতে একটা দাগ পড়লে পরে আমাদের সারাক্ষণ সেই চিন্তা থাকে। আর গতকালকে আমার কর্তামশাই ওই ইয়েতে জং ধরে গেছে, স্টিলের জং ধরে গেছে, সেটাকে অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে গিয়ে ওই জংটা বেসিনের মধ্যে মানে সিঙ্কের মধ্যে পড়েছে। এবার টাইলসের মধ্যে যদি পড়ে সেটা ঘষলেই একটুখানি পরিষ্কার হয়ে যায়, স্টিলের মধ্যে পড়েছে সেটা আর পরিষ্কার হচ্ছে না। ঘষা মাজা পরিষ্কার, তোমরা তো আমার বাসনপত্র জানো কীরকম থাকে, সিঙ্ক রান্নাঘর কীরকম আমি রাখি চকচক করে, বাথরুমটা তো সবসময় দেখাতে পারি না, কীরকম চকচক করে রাখি জানো। আজ ওই সিঙ্কটার মধ্যে ওরকম ইয়ে পড়ে রয়েছে, ওগুলো শত ঘষলেও যাচ্ছে না। সেই নিয়ে আমি কর্তামশাইয়ের সঙ্গে কালকে রাগারাগি করেছি। তো এই যে এখন কথা বলছি, এখন আমার মাথায় এই জিনিসটা আসলো, কারণ সংসার যারা ভালোবাসে তারা সংসারের ছোটোখাটো কোনো কিছু জিনিস যদি কোনো কিছু ড্যামেজ হলো বা এই হলো সেই হলো, তখন কিন্তু আমাদের মনের মধ্যে কামড় দিতে থাকে। এই যে কামড়, এই কামড় দেওয়ার যে একটা মানে বলে না ওটাকে একটা ভেতরে একটা থাকে বস্তু যেটা কিনা আমাদের কামড় দেয়, সেই বস্তুটাও নেই, ঝেড়ে ফেল ঝেড়ে পুছে ফেলে দিয়েছে, বুঝতে পেরেছো? আর এর পেছনে বলবো ওই উত্তরাধিকার সূত্রে পেয়েছে, উত্তরাধিকার সূত্রে এই ইমোশন লেস হার্টটা ও পেয়েছে, বুঝতে পেরেছো? তো এই কারণের জন্যই তোমরা ওর মধ্যে কোনো রকম কোনো লেশ মাত্র খুঁজে পাচ্ছ না, কষ্টের লেশ খুঁজে পাচ্ছ না, এছাড়া আর কিছু না। আমার মনে হচ্ছে না মিথ্যে কথা বলছে। চলো নেক্সট কমেন্টে যাই। মায়ের কথা শুনে জীবনটাই শেষ করে দিলে, এখনো মায়ের কথা শুনে চলছো, নিজের জন্য কিছু ভাবছো না, তুমি বুঝতে পারছো না তোমার মা কত স্বার্থপর।
যদি বুঝতে বুঝতে তুমি পারবে, অনেক সময় পেরিয়ে যাবে তখন। যেই সময় এসে ও বুঝবে সেই সময় ওর করার মতন কিছুই থাকবে না, বুঝতে পেরেছো? কারণ দু হাত দিয়ে ওকে সবাই মানা করছে, বিশেষ করে আমি আমার ভিডিওর মাধ্যমে বলেই যাচ্ছি, ক্রমাগত বলে যাচ্ছি যে ওর আশেপাশে যারা রয়েছে তারা ওর ক্ষতি ছাড়া, ওকে ইউজ করা ছাড়া আর কোনো রকমভাবে ওকে দেখে না। নতবা সেই সময়ে বাড়ির দাদারা দাদারা তো সেই সময় ও ওর দাদা বিয়ে করার জন্য এত পাগল হয়ে গেছে, মিনার দাদা বিয়ের জন্য এত পাগল হয়ে গেছে যে সংসার ছেড়ে আসা বোনকে রাখতে চায়নি, সংসার ছেড়ে চলে আসা বোনকে রাখতে চায়নি। কেন? কারণ বিয়েতে বাধা পড়বে। আর সেই বিয়ের থেকে বিয়ের জন্য লোন তোলা টাকা, সেই টাকা কে পরিশোধ করছে? সেই টাকা সেই বোন পরিশোধ করছে। তাই এর পরিবার এতখানি স্বার্থপর, এতটা স্বার্থপর পরিবার, সেই পরিবারের কথা শুনে ও চলছে। কেন? মানুষ একা থাকতে পারে না? আরে স্বার্থপর মানুষের সাথে থাকা, ক্ষতিকারক মানুষের সাথে থাকার থেকে তো একা থাকা ভালো, বনে জঙ্গলে থাকা ভালো, আমার মতে তাই, তাই না? এই যে যারা তোমরা বলো না যে ও একা কি করে থাকবে, ও একা যদি থাকতো, নিজের জিম্মা নিজে নিয়ে থাকতো, ঠিক আছে, তাহলে আজকে ওর এত বড় বড় ক্ষতি হতো না, এত বড় বড় ক্ষতি ওর হতো না। হ্যাঁ, তোমরা ভুল বুঝাচ্ছ, যারা এখনো পর্যন্ত বুঝাচ্ছ, কিছু মানুষ তো বুঝতে পেরেছে, কিছু মানুষ এখনো আছে যারা ভাবছে যে মেয়েটা যাবে কোথায়, যারা কিনা নিজের হাতে মেয়েটাকে বড় কুয়ায় ফেলে দিয়েছে, বড় কুয়া তো না, গহ্বর খাদে খাইতে ফেলে দিয়েছে, তাদের সঙ্গে নিয়ে ও ভালো থাকবে, ও সেফ থাকবে? আচ্ছা, মায়ের কথা শুনে, আচ্ছা এইবার আমারও এটা মনে হয়েছে, গতকালকেও দেখে মনে হয়েছে, যেদিন ওই ট্রলি কিনে নিয়ে আসলো সেই দিনও আমার মনে হয়েছে, কারণ ওরা যখন আসলো তখন তো ওদের কাছে ট্রলি ছিল, তখন তো ওদের কাছে ট্রলি ছিল, তাহলে আবার কেন ট্রলি কিনছে? হ্যাঁ, এবার শীতের জামা কাপড়, শীতের জামা কাপড় নেওয়ার জন্য, তার জন্য ট্রলি কিনতে হতে পারে, কিন্তু সেই বিষয় নিয়ে সেটা ভেবে ওই দিনের কথা বাদ দিলাম। গতকালকেও আমার একটা জিনিস খটকা লেগেছে, আর আজকে তো একেবারে ফুল খটকা লেগেছে। সেটা কি? সেই খটকাটা হচ্ছে এবার মিনার সাথে দিল্লিতে গিয়ে যাচ্ছে কে? মিনার মা। মিনার মা মিনার সাথে দিল্লিতে যাচ্ছে, ঠিক আছে, এতে কোনো দ্বিমত আর নেই। কেন? কারণ ওই চিকেন সিক্সটি ফাইভ নাকি কি হটডগ, আমি তো দেখলাম ওটা হটডগের মতন, ওটা যখন খাচ্ছে তখন মিনা বলছে যে সিক্সটি ফাইভ খাও, ফর্টি এইট খাও, এখানেই খেয়ে নাও, ওখানে পাবে না। তো এখানে পুরো ক্লিয়ার যে এবার মিনার সাথে কে যাচ্ছে? মিনার মা যাচ্ছে দিল্লিতে। মিনার মায়ের সংসার, মিনার মায়ের সংসারের কি হবে?
মিনার মায়ের তার ছেলে আছে, ছেলে বউ আছে, স্বামী আছে, এখনো পর্যন্ত আছে, লিগালি এখনো পর্যন্ত আছে মেবি। হুম, তাহলে সে যে এই যে মেয়ের সাথে ড্যাং ড্যাং করে করতে করতে দিল্লি যাবে, তাহলে তার সংসারের কি হবে? এ তাহলে মা যদি যায় তাহলে ঠাকুমা কোথায় যাবে? ঠাকুমা তো সেই যে এসে পরের দিনই চলে গেল, পরের না পরের দিন যাই হোক, সাথে সাথে সেই সপ্তাহেতেই আমার মনে আছে, সেই সপ্তাহেই যে চলে গেল মেয়ের বাড়িতে, আর এখনো পর্যন্ত তার টিকি খুঁজে পাওয়া গেল না। দিল্লি যাওয়ার সময় চলে আসলো, দিল্লিতে এখন ঠাম্মি যাবে না, এখন মা যাবে। হুম, তো তাহলে ঠাম্মির কি হলো? মা যাবে না, ঠাম্মির কি হলো? দেখো, কিছুদিন হলেও ভেতরের কথা অনেক শুনেছি, অনেক জেনেছি। আর সেখান থেকে কি জানতে পেরেছি জানো? যে মিনাকে ওই টাইমটাতে যখন কিনা সংসার ছেড়ে চলে এসেছে, যখন কিনা এই সুদীপ্তর সঙ্গে সম্পর্ক আছে কিনা সেটা তখনও পর্যন্ত টালমাটাল অবস্থায় রয়েছে সবার সামনে। তোমরা যেদিন জানতে পেরেছো যে ও বিয়ে করেছে আরসের ভিডিও থেকে, সেই দিন সেই দিনই আমিও জানতে পেরেছিলাম, সেই দিনই আমিও জানতে পেরেছিলাম, ঠিক আছে? তো এই যে এই ঘটনাগুলোতে শুধুমাত্র ওকে কে সাহায্য করেছিল বা কে সঙ্গ দিয়েছিল? শুধুমাত্র মিনার ঠাকুমা, আর কিন্তু কেউ সঙ্গ দেয়নি। ওর বাবা, মা, দাদা কেউ কিন্তু সঙ্গ দেয়নি। ওর বাবা তো ওর দাদার কথায় মেয়েকে ত্যায্য কন্যা করে দিয়ে, লিখিত পরিতভাবে ত্যায্য কন্যা করে দিয়েছে, লিখিত পরিতভাবে ত্যায্য কন্যা করে দিয়েছে। আর সেই সময় শুধুমাত্র কে সঙ্গ দিয়েছে? ঠাম্মি, ঠাকুমা। মিনার মুখে ঠাম্মি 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 আমরা প্রচুর শুনেছি, প্রচুর শুনেছি। এখন কি হলো? এখন কি হয়েছে যেখানে মিনার সঙ্গে ঠাম্মি নেই, তার মা যাচ্ছে, কি হলো? আর এই যে মিনার মা সমস্ত কিছু ফেলে দিয়ে যাচ্ছে, তাহলে সংসারের কি হবে? কারণ ওর বাবা, মিনার বাবা বাড়িতে আসে না, মিনার বাবা বাড়িতে আসে না, থাকে কে? মিনার মা থাকে, দাদা থাকে, বৌদি থাকে। বৌদি বেশ কিছুদিন হলো গেছে কোথায়? বাপের বাড়িতে। বেশ কিছুদিন হলো বাপের বাড়িতে গেছে। এইবার ধরো চলে চলে আসবে, চলে তো আসবেই, শ্বশুরবাড়িতে তো চলে আসবেই। তাহলে মিনার মা যদি না থাকে তাহলে বাড়িতে একা ওই দুটো প্রাণী থাকবে, ছেলে থাকবে আর ছেলে বউ থাকবে। ছেলে রাত বিরাতে গাড়ি ভাড়ায় যায়, তাহলে বউটা কোথায় যাবে? তাহলে বউটা কোথায় থাকবে? কার সাথে থাকবে? কার কাছে থাকবে? মেয়েটা তো বয়স বেশি না, আর যতই হোক বয়স বেশি, একা বাড়িতে একা থাকবে? ফাঁকা বাড়িতে একা থাকবে? ছেলেটা তো মাঝে মধ্যেই গাড়ি ভাড়ায়, মাঝে মধ্যে যায়, তাও আবার রাত্রের দিকেই যায় বেশিরভাগ, শুনেছি আমরা, দেখেছি আমরা ভিডিওতে, রাত্রের দিকেই বেশি যায়। তাহলে এইবার বাড়িতে কে থাকবে?
পুরো ফ্যামিলিটা প্রকাশ্যে, ওই যে একজন দেখলাম কমেন্ট করেছে যে তোমাদের ফ্যামিলিটা পুরোটা রহস্যময়ী, হুম, দেখলাম একজন কমেন্ট করেছে। তো ওদের ফ্যামিলিটার পার্সনগুলো রহস্যময়ী নয়, ওদের ফ্যামিলির পার্সনগুলো হলো নির্লজ্জ এক একটা। ওরা প্রকাশ্যে নির্লজ্জতা করছে, প্রকাশ্যে মেয়ে করা শুরু করেছে, মা বাবা দুজনেই নির্লজ্জ হয়ে গেছে। কারণ ওরা এই সমস্ত দেখছে আর ভাবছে যে করুক না বদনাম, বদনাম করুক, নিজেদের মতন বেলেল্লাপনা করে বেড়াবো। আজকে ওর মা কি হিসাবে যাচ্ছে? ওর মায়ের যাওয়ার পারপাসটা কি, কিসের জন্য যাচ্ছে? ওর মা মিনা তো ঠাকুমার সঙ্গে গিয়ে থাকবে। আর এমন না যে লক্ষ লক্ষ টাকার বিষয় সম্পত্তি দিল্লিতে পড়ে রয়েছে, যেগুলোকে কিনা দেখভাল করার জন্য ওখানে যেতেই হবে। ছেড়ে দিয়ে চলে আসুক, এরকম দুটো ফ্ল্যাট তো এরকম ছেড়ে দিয়ে চলে আসলো, ওই ফ্ল্যাটটাও ছেড়ে দিয়ে এখানে থাকুক না, ওখানেই যাবে, দিল্লিতেই যাবে। যেটা কিনা আমার অনুমান, দিল্লিতে থাকার সময় আমি বলেছি নতুন পাখি জোগাড় হয়ে গেছে এবং সে দিল্লিতে থাকে, এবং এই দিল্লি নিবাসী এই ঠাকুমার সোর্সেই মানে জুটেছে, জুটিয়েছে, বুঝতে পেরেছো? ঠাকুমার সোর্সেই জুটিয়েছে। আর সেই কারণে এনি how Mina Delhi যাবেই। মিনা ফেরোসাস, মিনা ডেসপারেট হয়ে গেছে। মিনা একটা নতুন সম্পর্কে যাওয়ার জন্য মিনা ডেসপারেট হয়ে গেছে, যে কিনা নিজের সংসার, নিজের ছেলে ছেড়ে অন্য একটা ছেলেকে ইল্লিগালি বিয়ে করতে পারে, সে কতখানি ডেসপারেট। যারা কিনা ওকে বলেছে, এতদিন পর্যন্ত বলে এসেছে ছোট বাচ্চা মেয়ে, ছোট বাচ্চা মেয়ে, ছোট বাচ্চা মেয়ে, শুনতে শুনতে কান পচে গেছে, ছোট বাচ্চা মেয়ে, হুম, ওর বয়সই বাকি, ওর বয়সই বাকি। আচ্ছা, আমরা ছোটরা যারা ছোট থাকি, অবুঝ থাকি, তারা ভুল করি। একই ভুল মানুষ কয়বার করে? যখন আমরা বুঝতে পারছি যে এই ভুলের শাস্তি আমি এইভাবে পেয়েছি, আর এই ভুল নয়। নতবা যার কিনা দিল্লিতে শুধুমাত্র একটা ফ্ল্যাট কিনে ফেলে রেখেছে, একটা সরি ফ্ল্যাট রেন্টে নিয়েছে, সে কেন ওখানে যাওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছে? দেখতে পাচ্ছে যে মাকে নিয়ে যেতে হবে, আমি যদি যাই মা আমার সাথে যাবে। আর মার সেখানে যাওয়ার ইন্টারেস্টটা কি, তার ভরা সংসার রেখে? সেই দিন মিনা গলাবাজি করে কি বলেছিল যে যে যা বলছে বলুক, আমার ভেত আমাদের ভেতরে যা আছে সেটা তো আমরা জানি। হ্যাঁ, বাবাকে একদিন দেখিয়ে আমাদের মুখে হ্যাঁ মেরেছে, সবাই বলে না আমাদের মুখে জুতোর বাড়ি মেরেছে। এখন এরা তো সপরিবারে সপরিবারে জুতোর মালা মাথায় নিয়ে ঘুরছে, জুতোর বোচকা, জুতোর বোচকা মাথায় নিয়ে ঘুরছে। তো চলো নেক্সট কমেন্ট পড়ি। তোমার কথায় বুঝতে পারছি তোমার মা তোমার সাথে যাচ্ছে দিল্লিতে। আমার মনের একটা প্রশ্ন, তোমার মা সারাক্ষণ এদিক সেদিক ঘুরে বেড়ায়, বাড়িতে থাকতে মন চায় না তোমার মার।
গতকাল যে বিষয় নিয়ে ভিডিও দিলে সেটার ব্যাপারে কেন আপডেট, কোনো আপডেট আছে? তুমি নিজে দর্শকদের থেকে সাজেশন চেয়েছো, তোমার যারা ভালো চায় প্রত্যেকে বলেছে পুলিশের কাছে যেতে, তোমাদের কাছে ভিডিও আছে, সেটা সব থেকে বড় প্রমাণ। দর্শকরা তো তাদের সাজেশন দিয়েছে, তুমি সেগুলো কি কানে ঢুকিয়েছো নাকি শুধু টাইটেলে খেলে গেলে? সত্যি করে বলো তো, যা হওয়ার সেটা অনেক আগেই হয়ে গেছে, তাই তো? জিনিসগুলো তুমি ছেড়ে দিয়েছো চেষ্টা না করে। দিল্লি যাওয়ার সময়, দিল্লি যাওয়ার সময় হয়ে গেছে, হয়ে এসেছে, ওখানে জিনিসগুলো দেখা যাবে না, তাই গতকালের ভিডিওটা করতে হয়েছে। কি যে বলি তোমায়, ভালো চাই তাই খারাপ কিছু বলতে পারবো না, কিন্তু তুমি নিজের ভালো কতটা চাও সেটা তো সন্দেহ আছে। একটা আপডেট আশা করছি জিনিসগুলো নিয়ে, দেখি তুমি কবে দাও। অ্যাকচুয়ালি এই ধরনের ভিউয়ার্সদেরকে না আমার কিছু বলার নেই, যারা এত কিছু দেখার পরে বলছে তোমার ভালো চাই, তোমাকে ভালোবাসি তাই তোমাকে খারাপ কিছু বলতে পারবো না। না, এখানে গালি গালাজ এই সমস্ত করার কথা বলেও নি কেউ, তাই না? কমসে কম তুমি মিথ্যেবাদী, তুমি চিটিংবাজ, এই কথাটা মুখের উপরে আঙুল নাড়িয়ে নাকের ডগায় আঙুল দিয়ে বলাই যায়, বলাই যায়, ঠিক আছে? তো সেটা বলার জন্য ভালো চাই, তুমি ভালো থাকো, যে ভালো থাকার ধার ধারে না, যে ভালো রাস্তায় হাঁটতে জানে না, তার জন্য মানুষ ভেবে মরছে, এটাই হচ্ছে বিষয়, বুঝতে পেরেছ? হ্যাঁ, ও বলেছিল কি চাবি দেওয়া আছে, দাদু মানে কি বলবো, কোন আত্মীয় স্বজন রয়েছে সেখানে চাবি দেওয়া রয়েছে, তো তারা মালগুলো হ্যান্ডেল করবে, এই কথাই কিন্তু বলেছিল মিনা আমাদের। ওই তো হ্যান্ডেল করছে, কোন গোডাউনে পড়ে রয়েছে। তোমার মতো মানুষদের না, তোমার মতো মানুষদের না কখনো উন্নতি হবে, তোমাদের মতো মানুষদের না কখনো উন্নতি হবে না, লিখে রেখো। আচ্ছা, এইভাবে লিখেছে। মা লক্ষ্মী কখনো থাকবে না তোমার পাশে। এত মিথ্যে কথা, এত মিথ্যে কেউ বলে? এত এত মানুষ তোমাকে এত ভালো অ্যাডভাইস দিচ্ছে, ওটার কোনো মূল্য নেই। একটা কথা তুমি শোনো না, কোনোদিনই শোনেনি, প্রথম দিন থেকে শোনেনি। যতবার ভাবি তুমি শুধরাবে, দেখি আরও ভুল ভাল করছো, আরও ভুল ভাল করছো, খারাপ লাগে। একটু কি সৎপথে জীবনে চলা যায় না? কালকের কথাগুলো সত্যি আনবিলিভেবল। নিজের পায়ে নিজেই কুড়ুল মারছো, পুরো লাইফ পড়ে আছে। এক্স্যাক্টলি এটাই আমি বলছি, পুরো লাইফ পড়ে আছে। কি আছে দিল্লিতে? সারাটা জীবন যে এখানটায় কাটিয়েছে, সে দিল্লিতে গিয়ে সার্ভাইভ করার মতন ডেসপারেট হয়ে গেল কিসের জন্য? ও আবারও নতুন একটা মারাত্মক ভুল করতে চলেছে, বুঝতে পেরেছো? অ্যাকচুয়ালি এই জীবনটাই ওর এখন প্রিয় হয়ে গেছে। কখনো এই ডালে বসবো, কখনো ওই ডালে বসবো, ফল খাবো না ফল খাওয়াবো, বুঝতে পেরেছো?
মা মেয়ে দিল্লি যাচ্ছে, এদিকে বৌদির কোনো পাত্তাই নেই। আপনারা যতই ভালো অ্যাডভাইস দিন, ও শুধু নিজে, ও শুধু ওর মতোই চলবে। ওর গুড গুড অ্যাডভাইস চাই না, ওর ভিউজ চাই। হুম, এইভাবে ভিউজ কয়দিন পাবে ও? এইভাবে ভিউজ কয়দিন পাবে ও? ও আর ভিউজ দিয়ে ও যে টাকা কামাচ্ছে সেই টাকাগুলো কি ও ধরে রাখতে পারছে? তাহলে শুধু ভিউজ দিয়ে কি হবে? এক তো ভিউজ কামানোর জন্য খারাপ কাজ করছে, খারাপ জিনিস করছে, মানুষের চোখে খারাপ হচ্ছে, তারপরে সেইখান থেকে টাকা পয়সা নিয়ে ধরে পর্যন্ত রাখতে পারছে না, তাহলে লাভটা কি হচ্ছে ওর? মিসেস বাঙালিয়ানা তনুশ্রীদির কমেন্টটা পড়ি, তারপরে কিছু কথা বলছি। তোমায় একটা কথা বলি, তুমি সবসময় ভালো থাকো, তোমার ভালো হোক এটাই চাই। স্টার্টিং থেকে ছিলাম, থাকবো। আমি এখনো বুঝে পাই না তনুশ্রীদি, তুমি বলছো এখনো থাকবো, বাট তুমি না কথা কম শোনো, শোনেই না তনুশ্রীদি, শোনেই না। স্পেশালি তুমি যেন কোনো ভিউয়ার, যেন কোন ভিউয়ার্স তোমার ভালো চায়, ও স্পেশালি তুমি জানো কোন ভিউয়ার্স তোমার ভালো চায়, অনেক দিক থেকে তোমায় গাইড করে করছে, বাট তুমি পাত্তাও পাত্তা দাও না। তোমার সাথে যেই ঘটনা ঘটছে সেটা তুমি বলার টাইম পাও না, মানে তোমার সাথে যেই ঘটনা ঘটছে সেটা বলার টাইম তুমি পাও না। আজ বলবো কাল বলবো, মানে এইটা তো ইম্পর্ট্যান্ট টপিক। এইভাবে কিছু জেনুইন ভিউয়ার্স হারিও না প্লিজ। আপনি कुर्सी की पेटी बांध लो तनुश्री, कुर्सी की पेटी बांध लो, झटका लगने वाला है, कुछ दिन जाने दो फिर देखना मेरा कहा हुआ एक एक शब्द कैसे सच सही निकलता है। কারণ আমি বেশ কিছুদিন ওর সাথে মিশেছি, ওর সাথে কথা বলেছি। Let it go, let it go, let it go. জীবনের সব বিষয় না let it go করা যায় না, হ্যাঁ। আর এইভাবে হেলায়, এইভাবে হেলায় জীবনটাই let it go হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো চলো এই কটা কমেন্ট, আরও প্রচুর কমেন্ট রয়েছে যারা কিনা এখনও ট্রমা থেকেই বেরোতে পারেনি যে কিভাবে সম্ভব যে এই মেয়েটার সমস্ত ফার্নিচারগুলো হারিয়ে গেছে, তার সাথে সাথে ভাড়া পর্যন্ত দিয়েছে, যে ট্রান্সফার করার ভাড়া, সেটা তো আর কম কিছু না। আমি বলছি তোমাদের, মন্দিরা যখন নিজের বাড়ি থেকে ফ্ল্যাট পর্যন্ত ওই মুভার্স প্যাকার্স দিয়ে ওইটুকু ডিস্টেন্সে রানাঘাটের মধ্যেই যখন জিনিসপত্র নিয়েছে, নয় হাজার টাকা নিয়েছে, নয় হাজার টাকা, সেগুলো আবার ফেরত নিয়ে গেছে, তখন আবার টাকা গেছে, বুঝতে পারছো? শুধুমাত্র সেম শহরে, সেম শহরে, মানে কি বলবো, স্টেশনের কতটুকু কাছে ছিল ফ্ল্যাটটা আমার জানি না, একবারই তো গেছিলাম, তো সেইটুকু যাতায়াতে নয় হাজার টাকা নিয়েছিল। এবার ভাবো অন্য স্টেটে গেছে, তাহলে মিনার কতগুলো টাকা ভাড়া দিতে হয়েছে শুধু মুভার্স প্যাকার্সকে, তারপরে ওর জিনিসপত্রগুলোও জলে চলে গেছে। তো এই জিনিসগুলো নিয়ে তোমরা ট্রমায় চলে যেও না, তোমরা আতঙ্কিত হয়েও না। ওর জীবনের মানুষের সবচেয়ে সেরা ধন সন্তান, ও সেটাকে ছেড়ে চলে এসেছে, ওর মধ্যে কোনো হেলডোল নেই, তোমরা আছো ফার্নিচার নিয়ে পড়ে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।